গরিব মধ্যবিত্ত ঘরের মেয়েরা যদি তার পুরুষ প্রেমিকের সঙ্গে যায়, লোকে দেখে বলবে দেখেছো মেয়েটার চরিত্রের ঠিক নেই, একটা ছেলের সাথে প্রেম করছে। আর ঠিক তেমন একটা ধনীর মেয়ে যদি একই রকম ভাবে তার পুরুষ বন্ধুর হাত ধরে যায় রাস্তা দিয়ে, লোকে বলবে ওরা রিলেশনে আছে, কারণ ওদের বিরুদ্ধে কথা বলার ক্ষমতা নেই। তা এইরকম দেখবেন ওই যে বাংলায় হয় অন্নপ্রাশন আর ইংলিশে হয় রাইস ফিডিং সেরিমনি। তা এইরকম কথা হচ্ছে, মধ্যবিত্ত ঘরের মেয়ের বিয়েতে অনুষ্ঠান করতে পারেনি বাবা, বাবার সেই সামর্থ্য নেই, লোকে পাঁচ কথা শুনিয়েছে, কিরকম লোক রে বাবা। বা মায়ের শ্রাদ্ধ কর্মের লোকজন খাওয়াতে পারেনি ভালো করে, লোকে নানা সমাজ পাঁচ কথা বলবে, কিন্তু এটা যদি কোনো ধনী ব্যক্তির হয় সেক্ষেত্রে মুখে চুপ, কেউ কোনো কথা বলবে না, চুপ। আজকে জগৎ সংসার এইভাবে চলছে। ভ্রষ্ট, জন্মগত ভ্রষ্ট সবাই, ভয়েই কেবল অনুগত। আজকের যুগে আপনাকে আমি গিয়ে বললাম, দাদা আমার বাড়ির সামনে রোজ আপনি গাড়িটা রাখেন, রাখবেন না, আপনি শুনবেন না, এই রাস্তাটা কারো বাবার নাকি, রাস্তাটা সরকারের, আমি ট্যাক্স দিয়ে আমি রাস্তার উপর গাড়ি রাখবো। এই কথাটা যখন একটা রাজনৈতিক নেতা এসে বলবেন, এই তোকে যেন দেখি না আমার বাড়ির সামনে গাড়ি রেখেছিস, পরের দিন ভয়ে ভয়ে সেখানে গাড়িটা রাখবে না। কারণ এরা জন্মগত সংস্কার। আজকে সমাজে যে কথাটা বললাম, ওই যে জন্মগত সংস্কারটা নষ্ট হয়ে গেছে। পিওর ম্যান, পিওর মানুষ নেই, পিওর বাবা মা নেই, যার জন্য যারা জন্মাচ্ছে শুধু ভয়েই অনুগত, অর্থের ভয়, প্রতিপত্তির ভয়, ক্ষমতার ভয়, এর বাইরে তাদের কিছু নেই। তাহলে এর মধ্য দিয়ে আমরা এগোচ্ছি। মন খারাপ, কিসের মন খারাপ? লোকে কি ভাবলো? ওই যে বললাম, প্রথম এক্সাম্পলটাই দিলাম, প্রথম এক্সাম্পলটা দিলাম যে অর্থ থাকলে, আপনার পিছনে ক্ষমতা থাকলে সবাই আপনার পদানত হবে, সবাই আপনি আপনি অন্যায় করলেও ওই যে রাজনৈতিক নেতারা ভুল বললেও তার স্তাবকেরা বলে ঠিক ঠিক ঠিক, হীরক রাজার দেশের মতো। তা ঠিক সেই রকম আপনার কাছে অর্থ থাকলে, ক্ষমতা থাকলে সবাই আপনাকে বলবে বেশ বেশ বেশ। আর আপনার কাছে যদি ক্ষমতা না থাকে, অর্থ না থাকে, আপনার বিরুদ্ধে সমালোচনা হবে, নিন্দা হবে, সব হবে। আপনার তাতে কি এসে গেল বলুন তো? আপনার জীবনের আসল উদ্দেশ্য তো শান্তিতে থাকা, আপনার জীবনের আসল উদ্দেশ্য তো আনন্দে থাকা। নিজেকে নিজের mind সেট করুন। আমরা অনেক কেঁদেছি যুগ যুগ ধরে, অনেক কষ্ট পেয়েছি, অনেক নিজেকে নিয়ে ভেবেছি, বসে বসে কেঁদেছি, কেউ আমাদের কান্নার মূল্য দেয়নি, কেউ আমাদের কষ্টের মূল্য দেয়নি। আজকে সেই আমলকি বন কাঁপে যেন তার বুক করে দুরু দুরু, পেয়েছে খবর পাতা খসানোর সময় হয়েছে শুরু। আজকে সময় হয়ে গেছে। তবে বুক দূর দূর করে আমলকি বনের মতো আমি কাঁপবো না, সোজা হয়ে দাঁড়াও, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে। রবীন্দ্রনাথের কথা দিয়ে বলছি।
চারপাশটা বদলে গেছে। প্রথম নিজেকে mind set করুন, জগতে দুঃখ কম পাবেন, সব অবস্থায় রাজি থাকা। কেউ আমাকে একটা গালাগাল দিলে আমি রাজি আছি, কেউ প্রশংসা করলেও রাজি আছি, এভরি সিচুয়েশনে সব জায়গায় আমি ফিট হতে পারি। প্রথম হচ্ছে এই জায়গাটায় চলে আসুন। দ্বিতীয় হচ্ছে কেউ আপন নয়। কাকে আপন ভাবছেন? স্ত্রী, বন্ধু, ভাই, বোন, আত্মীয় পরিজন, যাকেই আপন ভাবছেন সেই আপনার বুকে প্রথম ছুরিটা বসাবে, এটা আপনাকে বুঝতে লাগে। ভাই বলো, বন্ধু বলো, কেউ তো আপন নয়, সবটাই চলছে মিথ্যে অভিনয়। হ্যাঁ, তা বলে আপনি তাদের সঙ্গে দুর্ব্যবহার করবেন, খারাপ ব্যবহার করবেন, এটা হতে পারে না। কিন্তু নিজেরা ঠিক থেকে মনে রাখতে হবে যে আমরা কিন্তু এই যে অভিনয়গুলো চলছে, এগুলো মিথ্যে অভিনয়, সম্পূর্ণ মিথ্যে অভিনয়। এগুলো মনকে পুরো রেডি করে রাখতে হবে, মন পুরো সচেতন করে রাখতে হবে। এগুলো আপনাদের প্রত্যেকে মনে রাখতে হবে যে এই মিথ্যে অভিনয়গুলোকে জীবনে সত্য বলে ধরে নিয়ে এগোতে হবে, কিন্তু মনে মনে জানতে হবে যে আসল ব্যাপারটা কি। mind set করুন। আজকের যে থিম, আলোচনার থিম হচ্ছে mind set করা, মনকে তৈরি করা, মনকে সেট করে রাখা। তাহলে বাইরের বিপদ আপনাকে বিব্রত করতে পারবে না। আত্মীয় পরিজনের সঙ্গে আত্মীয়তা করুন, কিন্তু বেশি মাখামাখি করবেন না। বেশি মাখামাখি করলে আত্মীয়তা চটকে যাবে। সপ্তাহে একদিন করে টেলিফোনে খোঁজ খবর নেবেন সবার, তাই তো? আর কারোর থেকে প্রত্যাশা রহিত হয়ে চলুন, কারোর থেকে কিছু চাই না আপনার। উপহার দেবেন যখন আপনার যতটা সামর্থ্য, সামর্থ্য অনুযায়ী দেবেন, সামর্থ্যের বাইরে গিয়ে কাউকে খুশি করবেন না। এতে কেউ আপনার সঙ্গে সম্পর্ক রাখে রাখুক, না রাখে না রাখুক, বয়ে গেল আপনার। আর যে সমস্ত আত্মীয় দেখবেন আপনার থেকে নিতে চায়, দিতে চায় না, আপনজন, আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব যাদের কি এরকম দেখবেন এই লিস্টে আপনি দেখবেন, তাদের থেকে দূরে থাকুন, একশো চল্লিশ হাত দূরে থাকবেন। এরা আপনার জীবনের জন্য কিন্তু ক্ষতিকর। কারণ কিছু মানুষ এমন আছে যারা শুধু নিতে চায়, দিতে চায় না, প্রতিদান, অকৃতজ্ঞ এরা। তো এদের থেকে দূরে থাকাটাই আমার মনে হয় মঙ্গলের কাজ হবে, আপনি নিজে ভালো থাকতে পারবেন। আমার কথাগুলো শুধু কথা নয়, প্রত্যেকের জীবনে প্র্যাকটিক্যাল। আপনারা দেখবেন বন্ধু নেই আজকের যুগে, সব বন্ধুত্বগুলো স্বার্থের সম্পর্ক, কোনো বন্ধু নেই। নিজেকে নিজে তৈরি করুন। স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে দেখুন ঝগড়াঝাটি অশান্তি থাকবে, ঝগড়াঝাটি অশান্তি হলে নিজেরাই মিটিয়ে নিন, তৃতীয় ব্যক্তিকে ডাকবেন না। ছেলের মা মেয়ের মাকে ডেকে সম্পর্কগুলো জটিল করবেন না। সংসারে অশান্তি হলে আবারও বলছি, নিজেরাই খোলামেলা আলোচনায় মিটিয়ে নিতে হবে। বাইরে থেকে বিচারক ভাড়া করে নিয়ে আসবেন না, কাউকে বিচারের ভার দেবেন না। তা এগুলো হচ্ছে mind set. দুঃখ কম পাবেন, কষ্ট কম পাবেন। সব কথাই যে আমাদের সবচেয়ে বড় ভুল হচ্ছে হড়হড় করে কথা বলা। এক্সট্রোভার্ট মানুষগুলো তারাই ভুল কথা বলার জন্য জীবনে বারবার দণ্ড পায়, বারবার কষ্ট পায়। সবাইকে সব কথা সব জায়গায় বলতে নেই, বাস্তব সত্য এটা, জীবনের বাস্তব সত্য। সবাইকে সব কথা সব সময় সব জায়গায় বলবেন না, এতে আপনার জীবনে কিন্তু দুর্ঘটনা ঘটে যায়।
তাই প্রত্যেকে বলবো সবসময় আমার কথাগুলো মনে রাখুন জীবনে যদি মনে হয়। আর প্রেমিকা প্রেমিক পাত্র পাত্রী নির্বাচনের আগে একশো বার সচেতন হয়ে চলুন। একটা ভুল বিয়ে একটা জীবন ধ্বংস করে দিতে পারে। বনের বিড়ালের সঙ্গে থাকা যায়, কিন্তু ভুল মানুষের সঙ্গে সারা জীবন থাকা যায় না। বাস্তব সত্যটাকে মেনে নিন। ভুল মানুষ বিয়ের ক্ষেত্রে পাত্রপাত্রী নির্বাচনের আগে মানুষ নির্বাচন, জীবনে যাকে নিয়ে আপনি থাকবেন ভাবছেন তাকে নির্বাচনের আগে একশো সত্তর বার ভাবতে হবে। ভুল করলে জীবনে অনেক অনেক পস্তাতে হবে। তাই সাবধান বন্ধু, তাই সাবধান, অনেক অনেক সাবধান। প্রত্যেকে সাবধানতার সঙ্গে সচেতনতার সঙ্গে যদি না চলতে পারেন তাহলে কিন্তু জীবনে অনেক কষ্ট আছে। এই কষ্ট কিন্তু আমরা তখন কষ্ট থেকে বাঁচতে পারবো না। তাই প্রত্যেকে বলবো, যারা শুনছেন swasti barta শোনেন, প্রতিদিন নিয়মিত শোনেন, তারা প্রত্যেকে আমার কথাগুলো যদি ভালো লাগে প্রত্যেকে অনুগ্রহ করে সকলের কাছে পৌঁছে দেবেন। আর আমার কথাগুলো ভালো লাগলে প্রত্যেকে লাইক দিয়ে এবং শেয়ার করে আপনার পছন্দের মানুষের কাছে পাঠিয়ে আমরা ভিডিওটাকে এগিয়ে যেতে সাহায্য করবে। এটা একটা সামাজিক বার্তা। দেখুন, আমরা কেঁদে কেঁদে মরছি, আমাদের কান্নার মূল্য কেউ দেবে না। একটা খুব সাধারণ সমস্যা, আমাদের এই ফুটপাতে বসে আছে যে তার থেকে শুরু করে আমাদের মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, প্রত্যেকের জীবনে সমস্যা রয়েছে। সমস্যাহীন জীবন কখনো হয় না, সমস্যা ছাড়া জীবন কখনো হয় না, সমস্যা নিয়েই জীবন। এই জীবনে সমস্যা আছে, জ্বালা যন্ত্রণা সব আছে। অ্যাকসেপ্ট করতে যে পারে সে জীবনে অনেক কিছু পায়, যে অ্যাকসেপ্ট করতে পারে না সে জীবনে কিচ্ছু পায় না। অ্যাকসেপ্ট করে নিয়ে লড়াকু মানসিকতা নিয়ে লড়ে আপনাকে উপরের দিকে যেতে হবে, আপনাকে বেস্ট পয়েন্টে পৌঁছতে হবে। এটাই হচ্ছে জীবন যুদ্ধে এগিয়ে যাওয়া। প্রত্যেককে বলবো আমার কথাগুলো যারা শুনছেন যদি ভালো লাগে সকলের কাছে পৌঁছে দেবেন। আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী পর্বের সঙ্গে থাকুন, swasti barta-র সঙ্গে থাকুন।